আসসালামু আলাইকুম, আমি জহিরুল ইসলাম। বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক ভাইরা, আজকে আমি যে জায়গায় আছি সেটা কালিয়া 6 নম্বর সমিতি কৃষি কর্মসূচি বাস্তবায়নে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস। এখানে তিন স্তর বিশিষ্ট নিরাপদ একটি সবজি বাগান করা হয়েছে, 1 শতকর কম হবে। এখানে তিন ধরনের সবজি চাষ করা হয়েছে। নিচে যদি দেখায় কমলি শাক, এবং দ্বিতীয় মাচায় পুঁই শাক, এবং তৃতীয়তে লাউ। সম্মানিত দর্শক ভাইরা, এখানে কিন্তু সম্পূর্ণ আপনার নিরাপদ উপায়ে করা হয়েছে। এখানে কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা হয় নাই এবং কীটনাশক ছাড়া শুধু নিচে জৈব সার ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু দেখাই, দেখেন পুঁইশাক কিন্তু খুবই ভালো, সতেজ সবুজ, একদম বিষমুক্ত, এবং লাউগুলা কিন্তু আসতেছে, হয়তো আজকে আপনার মিনিমাম 10টা বিক্রি করা হবে। সম্মানিত দর্শক ভাইরা, এরকম বসত ভিটা যাদের জায়গা আছে, যে সমস্ত বসত ভিটায় এই ধরনের ইচ্ছা করলে বাগান করতে পারবেন। বাগান করলে তেমন কোনো খরচ হবে না। নিরাপদ উপায়ে পারিবারিক পুষ্টির পাশাপাশি কিন্তু আপনি বাজারও বিক্রি করতে পারবেন সম্পূর্ণ নিরাপদ উপায়ে। সম্মানিত দর্শক ভাইরা, এটা সম্পূর্ণ কিন্তু আমাদের কৃষি কর্মসূচি এবং বাস্তবায়নে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস আমাদের পরামর্শে এবং আমাদের যে সদস্য তার উদ্যোগে এই বাগানটা কিন্তু সম্পূর্ণ করা হয়েছে। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু খরচটা খুবই কম এবং তার পাশাপাশি কিন্তু ভাই বেগুনও কিন্তু চাষ করছে, যদি একটু দেখাই। সম্মানিত দর্শক ভাইরা, এই বাগানটা দেখানোর উদ্দেশ্য একটাই যে আপনারা বসত ভিটা যদি একটু জায়গা খালি থাকে, সবাই অন্তপক্ষে এই ধরনের সবজি বাগান তিন স্তর বিশিষ্ট নিরাপদভাবে সবাই চাষ করবেন, যাতে আপনার পারিবারিক পুষ্টির চাহিদার পাশাপাশি আপনি বাজারেও কিন্তু লাউগুলা বিক্রি করতে পারবেন, বিক্রি করে সংসারে বিভিন্ন কাজে খাটাতে পারবেন। সম্মানিত দর্শক ভাইরা, এখানে কিন্তু 1 শতক কম হবে। এখান থেকে আশা করা যাচ্ছে যে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকার মতো লাউ বিক্রি করা যাবে। অলরেডি কিন্তু সে 1500 টাকার লাউ অলরেডি বিক্রি করে ফেলেছে। সম্মানিত দর্শক ভাইরা, তে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা সম্পূর্ণ বাস্তবায়ন করছে আমাদের সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস কৃষি কর্মসূচি, সম্পূর্ণ আমাদের পরামর্শে, আমাদের উদ্যোগে এবং সম্পূর্ণ করা হয়েছে। এবং আমাদের যে সদস্য তাইব ভাই, সেও কিন্তু অনেক খুশি যে এই ধরনের বাগান তাকে পরামর্শ দিয়ে করানো হয়েছে। সেও আমাদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছে, যেহেতু নিরাপদ উপায়ে কোনো কেমিক্যাল ছাড়াই যদি জৈব সার দেয়। সম্মানিত দর্শক ভাইরা, সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।